এইভাবে নিয়ে যাচ্ছেন, কিছু হলে সামলাতে পারবেন?
ওমনি ভ্যানে 22, ইকোতে 26 পড়ুয়াদের এইভাবে গাড়িতে যাতায়াতের বিষয়টি দিন কয়েক আগে সামনে আসে দুবরাজপুরে। যে ঘটনার পর দুবরাজপুরের ট্রাফিক পুলিশ বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসে। আর তার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ওই স্কুল কর্তৃপক্ষের সঙ্গে একটি আলোচনা হয়। যে আলোচনা সভায় উপস্থিত ছিলেন স্কুল কর্তৃপক্ষের পাশাপাশি দুবরাজপুর নাগরিক সমিতির সাধারণ সম্পাদক সহ অন্যান্য পদাধিকারীগণ। উপস্থিত ছিলেন দুবরাজপুর ট্রাফিক ওসি। সেখানেই সমস্ত অভিভাবক এবং ভ্যান চালকদের নিয়ে আলোচনা হয়। আলোচনায় উঠে আসে সেফটি ফার্স্ট, এডুকেশন মাস্ট।
আমাদের মোটো হচ্ছে সেফটি ফার্স্ট, এডুকেশন মাস্ট। ঠিক আছে, সেফটি প্রথমে। যেখানে সেফটি বিঘ্নিত হবে সেখানে এডুকেশনও বিঘ্নিত হবে।
আর এর পরিপ্রেক্ষিতে সমস্ত ভ্যান চালকদের গাড়ির কাগজপত্র অবিলম্বে ঠিক করার পাশাপাশি চালকদের ড্রাইভিং লাইসেন্স সহ অন্যান্য নথি ঠিক করার কথা বলা হয়। এছাড়াও যেভাবে যাতায়াত করা হচ্ছিল সেইভাবে, অর্থাৎ একসঙ্গে এত পড়ুয়াদের গাড়িতে বহন করা যাবে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়।
অল্প কিছু টাকার জন্য আপনাদের সবথেকে যে প্রিয় জিনিস আপনাদের বাচ্চা, সেটার সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করবেন না। আপনারা ভ্যান ভাইদের সঙ্গে কথা বলুন, হয়তো ওনাদের কাছে 200-100 টাকা বেশি করুন, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু একটা মিনিমাম যেটাতে আপনাদের বাচ্চারা কমফোর্টেবলি যেতে পারে এবং আসতে পারে। আপনি আপনার বাচ্চাকে ভ্যান ভাইদের হাতে তুলে দিচ্ছেন, পুরো দায়িত্বটাই ওনাদের থাকে, ওনারা সুস্থভাবে সুন্দরভাবে নিয়ে আসে, গাড়ির ভেতরেই থাকে, কিন্তু তাদের একটা সফোকেশনের ব্যাপার থাকে ওইটুকু জায়গার মধ্যে।